আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার একটি নাস্তা রেসিপি। এটা খুবই সহজ এবং খুবই কম সময়ে আপনারা চাইলে যে কেউ বাসায় তৈরি করে নিতে পারবেন। দেখবেন ছোট বড় সবাই খুব পছন্দ করবে এবং অনেক মজা করে খাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নিচ্ছি রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমেই আমি তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি মিডিয়াম সাইজের, আর তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে এই গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। ডিমটাকে আমি প্রথমে গ্রেট করে নিয়েছি। এখন আমি আলুটাকেও একইভাবে গ্রেট করে নেব। আলুটাকে সেদ্ধ করে খুব বেশি নরম করে ফেলা যাবে না, একটু যাতে শক্ত শক্ত থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। আলুটাকেও একইভাবে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে ডিম সেদ্ধগুলো দিয়ে দিলাম। এবার প্রথমে আমি অ্যাড করে দেব পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি, দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া এক চা চামচ, সব শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া এক চা চামচ। এখন এই মশলাগুলো আলু আর ডিমের সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি এক টেবিল চামচ পরিমাণের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, এটা জাস্ট বাইন্ডিংয়ের জন্য আর কি। কর্নফ্লাওয়ার যতটুকু দেওয়ার প্রয়োজন মনে হবে ততটুকুই দিবেন। তো আমার এটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর একটা ডিম ভেঙে নিলাম। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এখন কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি কিছু ব্রেড ক্রামস। এখন আমি নাস্তাগুলো তৈরি করব, তার জন্য হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিলাম। এতে করে নাস্তাগুলো শেপ দিতে সুবিধা হবে, হাতে লেগে যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি একটা নাস্তার শেপ দিয়ে নিয়েছি। আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো নাস্তা আমি প্রথমে তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে আমি ডিমের মধ্যে এভাবে ডিপ করে নেব। প্রথমে ডিপ করে নেওয়ার পর ব্রেড ক্রামসে জাস্ট গড়িয়ে নেব, তাহলেই নাস্তাটা ভাজার জন্য তৈরি হয়ে যাবে। এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ, আপনারা চাইলে যে কেউ এটা তৈরি করে নিতে পারবেন খুব কম সময়ে। আপনারা চাইলে এটাকে বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একইভাবে আমি সবগুলো নাস্তা এভাবে বানিয়ে নিয়েছি। তো এই তো সবগুলো নাস্তা আমার বানানো হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেব। নাস্তাগুলো ভাজার জন্য চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। নাস্তাগুলো আমি ডুবো তেলে ভাজবো। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে গোল্ডেন ব্রাউন করে নাস্তাগুলো ভেজে নেব। তো এপিট ওপিট করে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল ঝটপট মজাদার নাস্তা রেসিপি। যারা এভাবে এখনও ট্রাই করেননি, আমি বলবো একবার হলেও ট্রাই করবেন। দেখবেন পরিবারের সবাই নাস্তাটি খুব পছন্দ করবে এবং খুব মজা করে খাবে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু উপরটা খুবই মুচমুচে টাইপের হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করতে ভুলবেন না। সেই সাথে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।